হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখছেন এগুলো আমাদের যে শর্ট টপস এন্ড শার্টের যে আইটেমটা, সবচেয়ে ডিমান্ড করা আইটেমটা, যেটা ভিডিও দেওয়া মাত্রই শেষ হয়ে যায় পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই। তো ঠিক সেই ভিডিওটি নিয়ে আসছি আমরা। আর এগুলো আমাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যেও একটা অফার থাকে মাত্র ওয়ান হান্ড্রেড টাকা, যেটা পুরো মার্কেট ওপেন চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না একশো টাকার মধ্যে এই শর্ট টপস আইটেমগুলো, যেগুলো ওয়েস্টার্ন প্যাটার্নের। আর এর বাহিরেও যেটা হলো একেবারে ইম্পর্টেন্ট ড্রেস, এগুলো লোকাল বাজারের কোনো ড্রেস না। আপনাদেরকে বলবো ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এর পূর্বে অবশ্যই আপনাকে বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন ডেলিভারি চার্জ পে করার মাধ্যমে অর্ডারটা কনফার্ম হবে। আরেকটি কথা বলার ছিল, এই ভিডিও থেকে আপনারা দুই পিসের বেশি নেওয়ার ট্রাই করবেন না, পছন্দ হলে দুই পিসে নেবেন, এর বেশি নেবেন না। যদি এর বেশি কিছু নিতে হয় সেক্ষেত্রে আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। কারণ হচ্ছে কারণ হচ্ছে এই ভিডিও থেকে আপনি যদি বেশি করে নিয়ে নেন আমরা অন্য কাউকে দিতে পারি না। তাই আপনাকে বলবো দুই পিস নিলেই হয়, আর দুই তিন পিস নেওয়ার পরে আপনি এর বেশি লাগে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আমাদের কাছে অনেক স্টকের ড্রেস অ্যাভেলেবেল আছে, বাট এখান থেকে যদি আপনি বেশি করে নিয়ে নেন আমরা অনেকেরকেই দিতে পারবো না। কারণ হচ্ছে এই ভিডিও ড্রেসগুলো থাকে আমাদের চল্লিশ পঞ্চাশ পিস, বাট আমাদের এগুলোর চাহিদা অনেক বেশি, এর জন্য ভিডিও দেখা মাত্র শেষ হয়ে যায়। আপনাকে বলছি যারাই ভিডিওটি দেখছেন যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ফ্রন্টে যেটা ছিল দেখুন, ট্রান্সপারেন্টের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, অনেক ফ্যাশনেবল। ট্রান্সপারেন্টের মধ্যে যারা ফ্যাশনেবল ভাবে পরার জন্য নিতে যাচ্ছিলেন চল্লিশ বিয়াল্লিশের জন্য তারা এটা নিতে পারেন মাত্র ওয়ান হান্ড্রেড। যেটাই নিতে যাচ্ছেন এই ভিডিও থেকে যেটাই চাচ্ছেন মাত্র ওয়ান হান্ড্রেড। পার্পেল কালারের মধ্যে শার্টটি ছিল চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থ হলো টোয়েন্টি সিক্স, মাত্র ওয়ান হান্ড্রেড। দেখুন এত চমৎকার ড্রেসগুলো কেউ দিতে পারবে না, আমরা ওপেন চ্যালেঞ্জ করছি, কেউ দিতে পারবে না মাত্র একশো টাকার মধ্যে, শুধু থ্রিফ্ট শপ থেকে সম্ভব। তো আপনারা যারা অনলাইন বিজনেস করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেন। আমাদের কাছে একশো থেকে শুরু করে তিনশো পঞ্চাশ অবধি টপস কালেকশন পেয়ে যাবেন। তা আপনাকে বলছি দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে নেন। শপের আসা পসিবল না হলে সেক্ষেত্রে আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে হোলসেল নিতে পারবেন। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন ভাবছেন তাও ভাবলেই হবে না, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, নয়তো আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। লেস ওয়ার্ক করা ছিল, নেটের মধ্যে ছিল, ইনার অ্যাড করা আছে। একশো টাকার মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটির টপটি নিয়ে নিতে পারবেন মাত্র একশো। আপনার শোল্ডারে প্যাডেড করা আছে, খুবই চমৎকার। বডি সাইজটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন মাত্র একশো, সেম প্রাইস। দেখুন এটা দেখতে পারেন ডট প্রিন্টের মধ্যে ট্রান্সপারেন্ট, এটা জর্জেট ম্যাটেরিয়াল, সামার ফ্রেন্ডলি, মাত্র একশোর মধ্যে পেয়ে যাবেন। আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, দেখুন এটার প্যাটার্নটা দেখুন এত চমৎকার, পুরোটাই আসলে শোল্ডারটা এত সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল আটত্রিশ চল্লিশ যারা নিতে যাচ্ছেন টোয়েন্টি থ্রি বা ফোর লেন্থ হবে। আমি আপনাদেরকে বলে দিই শর্ট টপসের বডি সাইজটা অ্যাভারেজ হয়ে থাকে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, চৌচল্লিশে পেয়ে যাবেন। লেন্থটা হয়ে থাকে বাইশ থেকে শুরু করে ছাব্বিশের মধ্যে। কিছু পেয়ে যাবেন যেগুলো একটু বেশি লেন্থ, ওটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। চিকেন ফ্যাব্রিকের মধ্যে ছিল একটু ভারী জিএসএম, যারা চাচ্ছিলেন ইনার অ্যাড করা তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড আটত্রিশ চল্লিশ বডি সাইজের জন্য পারফেক্ট হবে। সামার ফ্রেন্ডলি যারা নিতে যাচ্ছেন এটা দেখতে পারেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের জন্য পারফেক্ট হবে, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি এইট মাত্র ওয়ান হান্ড্রেড। এই ভিডিও ড্রেসগুলো শেষ হয়ে যাবে, তাই আপনাকে বলছি ভিডিও দেখা মাত্রই যেটা পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এটা দেখুন টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে ছিল, ব্যাক সাইডটা পুরোটাই আপনার দেখুন ব্যাক সাইডটাও টি শার্ট, বাট এখানে এত চমৎকার ভাবে জর্জেট ম্যাটেরিয়ালের কন্ট্রাস্ট করা আছে, খুবই চমৎকার, মাত্র ওয়ান হান্ড্রেড।
দেন এটা দেখতে পারেন সলিডের মধ্যে ছিল, আপনি এখানে সুন্দর একটা ডিজাইন করা আছে, মাত্র ওয়ান হান্ড্রেড, সেম প্রাইস আটত্রিশ চল্লিশ বডি হবে। দেন এটা দেখতে পারেন ছত্রিশ আটত্রিশ হবে, লেন্থ হয়ে যাবে টোয়েন্টি টু, মাত্র one hundred, same price. Crepe ফ্যাব্রিকের মধ্যে ছিল, ফ্রি সাইজ, যারা ফ্রি সাইজ চাচ্ছিলেন ক্রেপের মধ্যে এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। ওভার সাইজে যারা চাচ্ছিলেন এই টপটিও নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইনটা দেখুন, একেবারে ওভার সাইজ কাপ্তান প্যাটার্নে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস। ক্রেপের মধ্যে আরেকটি ছিল একেবারে ফ্রি সাইজ, লেন্থ হয়ে যাবে টোয়েন্টি সিক্স, মাত্র ওয়ান হান্ড্রেড। দেখা মাত্র স্ক্রিনশট নেন, আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেন, ডিরেক্টলি কলও দিতে পারেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা বাংলা নাম্বার ডিরেক্টলি কল দিয়ে দিবেন, তাহলে অর্ডারটি কনফার্ম হবে, কিংবা হোলসেল নিতে পারবেন, আপনাদের জন্য সুবিধা হবে। এটা দেখতে পারেন, এই টপটা দেখুন, একটু হ্যাভি জিএসএম এর ইনার অ্যাড করা আছে, পুরোটাই নেটের মধ্যে, অনেক সুন্দর ডিজাইনটা দেখুন। আপনি এখানে এক্সট্রা ইনার পেয়ে যাবেন খুবই সুন্দরভাবে, যেটা হলো মাত্র ওয়ান হান্ড্রেড। আরেকটি কথা বলার ছিল, যারাই বেশি করে স্ক্রিনশট দিবেন তাদেরকে বলে দিব বডি মেজারমেন্টটার লেন্থটা আপনি নিজে থেকে বলে দিবেন যে এরকম সাইজের জন্য আপনি ড্রেসগুলো নিতে যাচ্ছেন, তাহলে আমাদের জন্য কাউন্ট করতে বা মেজারমেন্ট করতে সুবিধা হবে। এটা দেখুন, যারা ট্রান্সফারের মধ্যে চাচ্ছে এটা নিতে পারেন, ফ্যাশনেবল, অনেক ফ্যাশনেবল। কারণ হচ্ছে আপনি একসাথে দশটা স্ক্রিনশট দিয়ে যদি বলেন যে সবগুলো বডি মেজারমেন্ট বলতে, তাহলে দেখা যায় আপনার বডি মেজারমেন্ট দিতে দিতে জানাতে জানাতে এগুলো সেল হয়ে যাবে, তো আপনাকে আমরা দিতে পারবো না। তো এর থেকে সুবিধা আপনি স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনার ডিমান্ড আমাদের জানিয়ে দেবেন, বডি মেজারমেন্টটা বলে দিবেন, তাহলে আমরা চোখের আন্দাজে বলতে পারবো এটা আসলে হয় কি হবে না। তো এটা আমরা স্কিপ করে আদার্স যেগুলো হবে থাকবে সেগুলো আমরা সাথে সাথে বলে দিব যে এগুলো হবে বা মেজারমেন্টটা জানিয়ে দেবো। এটা দেখতে পারেন আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, উপরের পোর্শনটা পুরোটা নেটের, ফ্যাব্রিকটা জিএসএমটা অনেক ভালো ছিল, দেখে নিতে পারেন। এই টপটা দেখতে পারেন, যারা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, বডি সাইজটা একেবারে ফ্রি, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশে পড়তে পারবেন। এটা দেখুন অলিভ কালারের মধ্যে যারা একটু ফ্রি সাইজ চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড, যেটাই নিতে যাচ্ছেন। এটা দেখতে পারেন খুবই চমৎকার, মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, হাফাতার মধ্যে ছিল, কাফতান প্যাটার্ন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। অনেক বেশি ফ্যাশনেবল, এগুলো বাসা বাড়িতে আপনি কমফোর্টেবল ভাবে পড়তে পারবেন, অনেক চমৎকার, যেগুলো ফ্যাশনেবল প্লাস আপনি সামার ফ্রেন্ডলি, মাত্র ওয়ান হান্ড্রেড এর মধ্যে পারফেক্ট ওয়ার পাচ্ছেন আমাদের কাছে। মার্কেট ওপেন চ্যালেঞ্জ, কোথাও দিতে পারবে না, একমাত্র থ্রিফ্ট শপ সম্ভব। বারবার বলার কারণ এটাই, আসলে আপনি নিয়েও দেখতে পারেন এগুলো কেন আমরা বলি, মার্কেট চ্যালেঞ্জ কেন বলি, কেউ দিতে পারবে না। এটা দেখুন সেম প্রাইস আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। আমরা এই ড্রেসগুলো একটু বেশি রাখার ট্রাই করি, কারণ হচ্ছে অনেক বেশি চাহিদা, সবাইকে আমরা দিতে পারি না আদৌ, কারণ অনেকের সাথে মনমালিন্য হয় যে ভাইয়া ভিডিও দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে কিভাবে শেষ হয়। তাদেরকে বলবো আমাদের ভিডিওগুলো দেখার জন্য অনেকে ওয়েট করে, ভিডিও দেওয়ার সাথে সাথে পাঁচ দশ পনেরো মিনিটের মধ্যেই দেখা যায় ড্রেসগুলো শেষ হয়ে যায়। তো আপনাকে বলবো যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এর পূর্বে অবশ্যই বডি মেজারমেন্টের লেন্থটা জানিয়ে দেন কিংবা জেনে নেন, দেন ডেলিভারি চার্জ দেন, আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আরেকটা যেটা ছিল সেটা হলো এই ড্রেসগুলো নিবেন, একবার সিওরিটি বজায় রেখে নেবেন, অযথা মেসেজ দিবেন না, কিংবা অর্ডার করার পরে এক প্রকার গায়েব হওয়া যায়, মানে ফোন ধরে না, কোথাও থেকে কোথাও চলে যায়, মানে একবারে বিরক্তকর একটা জিনিস, যেটা হলো আমরা এখানে ড্রেস দিতে পারছি না, এখানে অনেকেই একসাথে পাঁচ দশটা অর্ডার করে তারা ফোন রিসিভ করে, কি একটা অবস্থা। তাই আপনাদেরকে বলবো প্রয়োজন মনে হলেই স্ক্রিনশট দেন, অর্ডার কনফার্ম করেন, নয়তোবা আমাদের এগুলো নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদেরকে রিকোয়েস্ট, প্রয়োজন হলেই নেন, নয়তোবা নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি মনে হয় আপনি আমাদের এই ড্রেসগুলো ওয়েস্টার্ন প্যাটার্ন ড্রেসগুলো আপনি পরবেন, সেক্ষেত্রে আপনি এই রিজনেবল প্রাইসে একসাথে কিছু ড্রেস নিয়ে নিতে পারেন, নয়তোবা আপনি এস এম এস করবেন না, এটা আমাদের রিকোয়েস্ট। এটা দেখুন সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে।
একটু ভারী জিএসএম এর হবে, বাট এটা নেটের মধ্যে ছিল, একেবারে ফ্রি সাইজ, যেটা স্ট্রেচেবল করবে, তারা এটা নিতে পারেন। সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড এর মধ্যে। এটা দেখুন কোটি প্যাটার্নে, মনে হবে যে কোটি করা আছে, বক্স শোল্ডার, যেটা ফ্রি সাইজ, যেহেতু স্ট্রেচেবল ফ্যাব্রিক, আপনি অনায়াসে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশে পড়তে পারবেন। সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, এটা প্রিন্টের মধ্যে ছিল, এটা কিন্তু শার্ট প্যাটার্ন, বাটন ওপেন করে পড়তে পারবেন, খুবই চমৎকার। দেখুন মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, আটত্রিশ চল্লিশ বডি সাইজটা হয়ে যাবে। দেন এটা দেখতে পারেন, এটার পুরোটাই নেটের, বাট আপনাকে প্রিন্টেড একটা ইনার পেয়ে যাবেন, নেটটাও প্রিন্টেড, খুবই চমৎকার। ফুল থ্রি কোয়ার্টার হাতের মধ্যে ছিল, আটত্রিশ চল্লিশ বডি সাইজ হয়ে যাবে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। এটা দেখুন রুমাল কাট করার মধ্যে ছিল পুরোটাই, এত চমৎকার কাটটা দেখুন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, বডি সাইজ আটত্রিশ চল্লিশ হয়ে যাবে। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটাও অনেক চমৎকার, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, বডি সাইজটা হয়ে যাবে যেটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে টোয়েন্টি থ্রি ফোর। এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন একটু ফ্যাশনেবল, দেখুন হাতার ডিজাইনটা দেখুন, এত প্রিমিয়াম কোয়ালিটি কাট ওয়ার্ক করা আছে, স্ট্রেচেবল ফ্যাব্রিক, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ হয়ে যাবে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। এই ভিডিও ড্রেসগুলো কতদিন দিতে পারবো জানি না, বাট যে কদিন দিচ্ছি আপনাদের উচিত একসাথে কিছু ড্রেস ভিডিওর বাহির থেকেও কিছু চয়েস করে নেওয়া। কারণ হচ্ছে একটা ভিডিওতে আপনাকে দশ পিস দিয়ে দিলে আমরা আরো পাঁচজনকে দিতে পারবো না। তাই আপনাদেরকে বলবো আপনি দুই পিস নেন, এরপরেও যদি কিছু মনে হয় নেওয়ার আচ্ছা আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন, বাট আপনাদেরকে সময় দিতে হবে, কারণ ভিডিও আপলোড হলো আর একসাথে ভিডিও কল দিয়ে ড্রেস দেখাতে দেখতে চাইলে আমরা দেখাতে পারবো না। একটু সময় নিয়ে আপনি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। অবশ্যই কোয়ান্টিটি আছে, কমতি নেই ইনশাল্লাহ। যারা অনলাইন বিজনেস করতে যাচ্ছেন আমাদের কাছে pant, skirt, long dress, semi long dress সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, আমাদের লোকেশন দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন, অবশ্যই দেখে আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারেন, হোলসেল কিংবা রিটেল দুইটাই। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।